বর্তমানে নির্বাচনী একটা আবহাওয়া বিরাজ করছে এবং দেশ তারেক রহমান দেশে আসার পরে আমরা দেখছি মানুষের মধ্যে উচ্ছ্বাস আরও কয়েক গুণ বেড়ে গেছে। তো এই ব্যাপার নিয়ে নির্বাচনী সামনের যে অবস্থা এবং নিরপেক্ষতা লেভেল পেন্সিল যেটা আছে আসলে কতটুকু আছে, এই ব্যাপারে যদি আপনাদের মন্তব্য বা আমরা আজকে দেখলাম যে আপনারা যতদূর জানি দায়িত্বশীলদের সাথে আপনি কথা বলছেন, যারা জেলা প্রশাসক বা
আমরা আমরা আপনাদের সাথে একমত যে নির্বাচনী আবহাওয়া বাংলাদেশে বিরাজ করছে সারা দেশেই, কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য অপেক্ষা করছে এবং এর জন্য অনেক জীবন, অনেক অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা আমরা বাংলাদেশের জনগণ করেছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনি আসার পরে এর গতি কয়েক গুণ বেড়ে গেছে। এটা আমরাও দেখছি, আপনারাও নিশ্চিত নিশ্চয়ই আপনারাও অনুভব করছেন। আমরা আজকে আমাদের সুনামগঞ্জের পুলিশ সুপার সাহেবের কাছে আমাদের আমাদের ক্যান্ডিডেটরা এবং নেতৃবৃন্দরা আসছে, সিনিয়র নেতৃবৃন্দরা, যে আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই এবং সেই জন্য আমরা আশাবাদী যে সুনামগঞ্জের পুলিশ প্রশাসন সকল পর্যায়ে এ বিষয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আমরা ওনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব যাতে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হয়। এই জন্যই আমরা অফিসিয়ালি দলের পক্ষ থেকে এখানে আসছি।
ধন্যবাদ।
মিলন ভাইয়ের কাছে আমার একটা ছোট্ট একটা প্রশ্ন ছিল, একটু যদি বলতেন।
জি,
আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি। আপনারা পাঁচটি আসনে আমরা দেখছি বিএনপির যারা মনোনয়ন বঞ্চিত হয়েছে তারাও স্বতন্ত্র হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন, এতে কি আপনাদের কোনো প্রভাব পড়বে কিনা?
বিএনপি একটি বড় রাজনৈতিক দল, এখানে আরো অনেকেই মনোনয়ন পান নাই, এটা ঠিক, এবং কষ্ট পেয়েছেন, এটাও ঠিক। আমরা আশাবাদী যে আমাদের সকল নেতৃবৃন্দরা দলের কেন্দ্রের নির্দেশ মেনে নেবেন। আমরা আশা
আমরা নেতাকর্মীরা দিয়ে যারা আপনার কেন্দ্রের সাথে যুক্ত আছেন বা অন্য জায়গাতে যাওয়ার চেষ্টা করছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনাদের স্ট্রেট ফরওয়ার্ড কোনো কথা থাকবে কিনা, বার্তা থাকবে কিনা?
আমরা নেতাকর্মীদের সেটাই বলতে চাই, আগামী নির্বাচন বাংলাদেশের নির্বাচন, আগামী নির্বাচন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বাস্তবায়নের নির্বাচন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্বাচন, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের নির্বাচন। সুতরাং বাংলাদেশের এই নির্বাচনে, ধানের শীষের এই নির্বাচনে জেলার সকল নেতাকর্মীরা সকল নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করে জেলার পাঁচটি আসনেই ধানের শীষকে বিজয়ী করবেন, এটাই আমাদের পক্ষ থেকে ওনাদের প্রতি বার্তা। এবং আমরা আশাবাদী সকলেই ধানের শীষের পক্ষে থাকবেন এবং কেন্দ্রীয় নির্দেশ মেনে নেবেন, অনুরোধ থাকছে আমাদের।